যখনই নামাজের আজান দেওয়া হবে, জুমার নামাজের আজান দেওয়া হবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই যত কিছু কাজকে হালাল করেছিলেন, হারাম তো হারামই, কিন্তু যত কাজগুলো হালাল ছিল, বৈধ ছিল, এ আজানের পর থেকে ওই কাজগুলা করা হারাম হয়ে যায়। তাতে আপনি যাই করেন দুনিয়ার জীবনে, সব কি সব হারাম হয়ে যায়। এই জন্যে সব কাজকে পেছনে ফেলে দিয়ে এই যারা পবিত্র মসজিদে একত্র হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে করুণা করেছেন। ঠিক না বলেন? করুণা না করলে, দয়া মায়া না করলে এই পবিত্র মসজিদে বসার তৌফিক এনায়েত করতেন না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল আলোচনা করার চেষ্টা করব। এই দুনিয়াতে আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, প্রেরণ করেছেন দুইটা জাতিকে। কয়টা বলেন? দুইটা জাতিকে সৃষ্টি তো করেছেন। প্রাণী অসংখ্য অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে দুইটা হলো জাতি। মেন উদ্দেশ্য হলো তারা দাসত্ব করবে, গোলামি করবে। এর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন জিন জাতিকে। কাদেরকে? জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছিলেন, তারা রক্তপাত করেছিলেন। তো ফেরেশতারা বলছিল যে আল্লাহ রব্বুল আলামিন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, আমি পৃথিবীর বুকে প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা বলতেছে, আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যে তারা দাসত্ব করবে না, তারা আরো রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, কারণ এর পূর্বেও তো আপনি সৃষ্টি করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। উদ্দেশ্য আছে না বলেন? নো স্মোক উইদাউট ফায়ার, কারণ বিনা কার্য হয় না। প্রত্যেকটা কাজের পিছনে উদ্দেশ্য থাকে কিনা বলেন? অবশ্যই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এবং জিনদেরকে কেন সৃষ্টি করলেন সহজে আমরা জেনে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে জানাইয়া দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি কেবলমাত্র শুধুমাত্র সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে, বন্দেগী করবে। তার কারণটা হলো যে আমি দুনিয়ার বুকে তাদেরকে প্রেরণ করলাম, তারা দাসত্ব করবে, গোলামি করবে। গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আর এই দুনিয়ার জীবনে আমাদেরকে গাফেল করে রেখেছে, সম্পদের পেছনে ছুটতে ছুটতে আমরা একেবারে জীবনকে বিলীন করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দিষ্ট করে জানায়া দিলেন, ডেফিনেটলি ভাবে জানায়া দিলেন, স্পষ্ট করে জানায়া দিলেন, লা তুলহিকুম, হে ইমানদারগণ তোমরা শুনে নাও, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস স্থাপন করেছো, তোমরা ইমানদার দাবি করো, তোমরা শুনে নাও, তোমাদেরকে যেন গাফেল না করে দেয়, তোমাদেরকে যেন ভুলিয়ে না দেয়। লা তুলহিকুম আমওয়ালুকুম, এই দুনিয়ার সম্পদ, মাল শব্দটি এক বচন বহু বচনে হলো আমওয়ালুন, এই মাল যেন দুনিয়ার সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে দেয়, তোমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে তোমাদেরকে যেন ভুলিয়ে না রাখে। আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার জিকির থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর যারা এই সম্পদের প্রলোভনে পড়ে থেকে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, সন্তান এবং সম্পদ এই দুইটা হলো আমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে দূরে রেখে দেয়। সম্পদ অর্জন করতে করতে দেখা যায় অনেক প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে গাফেল করে রেখে দিয়ে অনেক অট্টালিকা প্রাসাদ তৈরি করেছি, তৈরি করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার কোনো আমার সময় নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উহুদ পাহাড়টা সোনা বানিয়ে দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উহুদ পাহাড় স্বর্ণ বানায় চান নাই। কারণটা হলো যে সম্পদের পরিচর্যা করতে করতে, সম্পদের সংরক্ষণ করতে করতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাব, সুতরাং বেশি সম্পদের প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন তাতেই শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাখুদ, তোমরা গ্রহণ করো, মা আতাইতুকা কুম মিনাশ শাকিরিন, আমি তোমাকে যা দিয়েছি তা থেকে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী দরিদ্র ছোট বড় বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন। আমরা যে কোনো সিচুয়েশনে থাকি না কেন, যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন, সকল অবস্থায় শুকরিয়া জ্ঞাপন করব কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আমার মাঝে মাঝে প্রশ্ন হয়, অনেক মানুষের মাঝে মাঝে প্রশ্ন হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি আরো কিছুটা সম্পদ দিতেন তাহলে আমি এইটা করতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি এত টাকা দিতেন তাহলে আমি অমুক করতাম। এরকম চিন্তা বাসনা শয়তান আমাদেরকে প্ররোচনা দেয়, শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়া দেয়। তাহলে সম্পদ এবং সন্তান, সন্তানের জন্য অনেক কিছু করে, করে না বলেন? দেখা যায় সন্তানকে এই বাংলাদেশ শেষ করে ব্যারিস্টারি পাশ করালেন, এত বেশি পড়াশোনা করালেন, বাংলাদেশ শেষ। এবার পাঠাইয়া দিলেন কোথায়? এই ইউরোপের রাষ্ট্র, আমেরিকা, যুক্তরাজ্য, লন্ডন, বিভিন্ন জায়গা, তারা ইউরোপের রাষ্ট্রগুলোতে চলে যায়। কি করার জন্য? টাকা কামানোর জন্য। তাহলে দেখেন সন্তান এবং সম্পদ আমাদেরকে কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে আমাদেরকে দূরে রেখে দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মূলত সম্পদ এবং সন্তান দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বললেন, ইন্নামা মূলত আমওয়ালুকুম তোমাদের সম্পদগুলো, ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ আর সন্তানগুলো হলো তোমাদের জন্য ফিতনা। আমরা যদি কাঙ্ক্ষিত মানের সন্তান যদি উৎপাদন না করতে পারি, সন্তানদেরকে যদি দিন শিক্ষা না দিতে পারি, ওই সন্তানটা আমাদের জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ওই সন্তানগুলো জাহান্নামে যাওয়ার কারণ হবে, তখন ওই সন্তানগুলো বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখা দেন, আমাদেরকে চিনা দেন, ওই জিনদের মধ্যে থেকে কিংবা মানুষদের মধ্য থেকে কারা আমাদেরকে এই দুনিয়ার জীবনে দুনিয়াকে চিনিয়েছিল, পরকালীন জীবনে নাজাত পায় এইরকম পন্থায় আমাদেরকে কি করে নাই, অনুপ্রাণিত করে নাই। অনুপ্রাণিত না করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। সুতরাং জাহান্নামে যদি যেতেই হয় তাহলে আমাদেরকে ওই সকল জিন, ওই সকল মানুষ, ওই সকল ব্যক্তিদেরকে দেখায় দেন যারা আমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য অনুপ্রাণিত, জান্নাতে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে নাই, ওই সকল মানুষদেরকে দেখায় দেন। আমি ওদেরকে পায়ের তলায় পিষে পিষে পায়ের তলায় তাদেরকে পদদলিত করে পরে আমি রাজা জাহান্নামে যাব। জাহান্নামে যদি যেতেই হয় তাহলে ওই সকল মানুষ আর ওই সকল জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে প্ররোচনা দিয়েছিল ওই সকল মানুষদেরকে দেখায় দেন। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সন্তান, এই সম্পদ যেন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে যাতে করে গাফেল না করে দেয়। কারণ আর এগুলো যারাই করে ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং এই সন্তান আর সম্পদ সব সময় খেয়াল রাখতে হবে, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে গাফেল করে দেয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, যে পরিস্থিতি তোমাদের রেখেছি তা থেকেই তোমরা কি করো, ব্যয় করো। তাহলে অনেকের মধ্যে প্রশ্ন আসে যে আমাদের তো দান করার কিছুই নাই, আর ধনীরা তো কি করতেছে, ধনীরা তো দান করতেছে, সুতরাং আমরা কেমনে করব? আমাদেরকে যতটুকু পরিমাণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তা থেকে আমাদেরকে ব্যয় করা দরকার। তাহলে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, এদের মধ্যে কিছু বলে যখন কাল কিয়ামতের ময়দানে যখন আমরা চলে যাব তখন আমাদেরকে আমাদের প্রশ্নটা হবে, আল্লাহ রব্বুল আলামিন আর কিছুটা সময় কেন দিলে না, আর কিছুটা সময় কেন দিলে না, অবকাশ দিলে না, সুযোগ দিলে না কেন? ফাআসাদ্দাকা, আমি তো দান করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং নেককার লোকদের মধ্যে শামিল হয়ে যেতাম। এই দুনিয়ার জীবনে যদি আমি আপনি একবার ম্যাট্রিক পরীক্ষা দিই কিংবা একবার যে কোনো জেএসসি পরীক্ষা দিই, পরীক্ষা দিতে দিতে দেখা যায় একবার নয়, দুইবার নয়, তিনবারে আমরা পাশ করতে পারি। বলেন তো দেখি, এই দুনিয়ার জমিন থেকে কাল কিয়ামতের ময়দানে বিচারের কাঠ গড়াই যখন ফেল করে দিব তখন কি এই দুনিয়ার জমিনে আসতে দিবেন নাকি? এই দুনিয়ার জমিনে আমাদের কাউকে কোনো সময় আসতে দিবে না। এই জন্য পরীক্ষা মাত্র একটাই, আর দুনিয়া মাজরাআতুল আখিরাত, এই দুনিয়ার জীবন হলো আখিরাতের কাল কিয়ামতের ক্ষেত স্বরূপ। আজকে যদি আমরা ভালো ফলাফল করতে চাই, কাল কিয়ামতের ময়দানে যদি ভালো ফলাফল করতে চাই, তাহলে আমাদের সকলকে এই দুনিয়ার জমিনকে প্রাধান্য দিতে হবে, যেন এই দুনিয়ার জমিন কালকে জান্নাতের যাওয়ার জন্য ওসিলা হয়ে দাঁড়ায় যায়। সুতরাং এই সন্তান এবং সম্পদ এটা আমাদেরকে গাফেল করেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে গাফেল করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদ আহরণ করতে করতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিচ্ছেন, প্রকাশ করে দিচ্ছেন। আল্লাহ সৃষ্টি করলেন, শয়তানও সৃষ্টি করলেন আমাদেরকে, শয়তানকেও ছেড়ে দিলেন পরীক্ষা করার জন্য। দেখি শয়তানের প্ররোচনায় পড়ে তোরা কি ইসলাম ধর্ম ছেড়ে তোরা কি অন্য ধর্ম তালাশ করতে যাস কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আর অবকাশ দিবেন না নাফসান কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে, ইযা জাআ আজালুহা, যখন সময়টা পূর্ণ হয়ে যায়, যখন আমার আপনার সময়টা সংকীর্ণ হয়ে যাবে, সময়টা যখন পূর্ণ হয়ে যাবে, আর ওয়ালা ইউআখিরুল্লাহ আমাদেরকে কোনোভাবেই আর সুযোগ এবং সময় দিবেন না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আর এই দুনিয়ার জমিনে যত রকম কাজ করি না কেন সমস্ত খবর কে জানেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সব খবরগুলো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই আমাদের অগোচরে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের শাহরগের সাথে রয়েছে। আমরা যে কাজ করি না কেন সমস্ত কাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন অবগত আছেন। গোপনে করি আর প্রকাশ্যে করি, যে অবস্থায় যাই করি না কেন, কে জানেন? আল্লাহু ইয়ালামু মা তুসিরুনা মা তুআলিনুন। আল্লাহ গোপন হোক আর প্রকাশ্যে হোক সব কিছুই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদের মুখটারে তালা মেরে দেব, তোমাদের মুখের উপরে একটা আবরণ দিয়ে দিব। আর এ আবরণ যখন দিয়ে দিবে তখন আমাদের কথা বলার সুযোগ থাকবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আর তোমাদের হাতগুলো সাক্ষ্য দেবে, কথা বলবে, আর পা সাক্ষ্য দেবে। আর তখন তোমরা এই দুনিয়ার জমিনে কি করেছিলে তোমাদের বিরুদ্ধে সব কিছু এক এক করে টপ টপ করে বলে দিবে। যখন সব কিছু একের পর এক আমাদের বিরুদ্ধে যখন কথা বলবে তখন আমাদের কোনো সুযোগ থাকবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে জানায় দিলেন। অথচ আমরা দুনিয়ার প্রলোভনে পড়ে আছি, এই দুনিয়ার ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে, আর এই দুনিয়ার ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে, তারপরও আমাদের ঘুরক্ষেপ নাই, আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, দুনিয়ার জীবনে মত্ত হয়ে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন ব্যক্তি দিয়েছেন, এই ব্যক্তির জীবনকে যদি আমরা মানি আর এই ব্যক্তির জীবনকে যদি আমরা অনুসরণ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাতের ওসিলা হয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ওয়ামা আরসালনাকা, আমি দুনিয়ার জীবনে এই দুনিয়াতে ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিটা যদি আমরা অনুসরণ করি, আমাদের সমাজ সুন্দর হবে, ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংস্কৃতিক জীবন আর সামরিক জীবন, সব জীবন আমাদের সুন্দর হবে। সামরিক জীবন।